নতুন ফল?
হবে পাকছে।
কাশ্মীরি? উমা, কাশ্মীরি বড়ই তো দেখি নাই কখনো। অসাধারণ। দেখেন, দাদা আছে সাথে, কেজারি দাদা। একবার আমার বন্ধু মানুষ, অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা। দাদা এখানে বাসায় আসছি, দাদা আমাদেরকে বাসায় ঢুকিয়ে বিভিন্ন আইটেমের খাওয়া দাওয়া, পাহাড়ি পিঠা, ভর্তা, প্রায় সাত আট রকমের জিনিস, অমায়িক, মানে কি বলবো, আসলে এখানে পার্বত্য অঞ্চলে কিন্তু আমাদের যারা মারমা সম্প্রদায় আছে, যারা প্রত্যন্ত অঞ্চলে থেকে থাকেন, তাদের ভালোবাসা অপরিসীম। এখানে না আসলে বোঝা যাবে না। দাদার এখানে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে যে এখানে দাদার যে বড়ই বাগান দাদাদের পাড়ার, সেটা দেখার জন্য। কারণ এই বড়ইর যে চাষ হয়ে থাকে, এটা কিন্তু পার্বত্য অঞ্চলে কিন্তু নতুন বলা যায়। তার কারণ হচ্ছে যে আমাদের পার্বত্য অঞ্চলে প্রায় 5-6 বছর আগে এরকম হতো না, নাকি?
না।
হ্যাঁ, এই প্রথম কিন্তু এরকম বড় বড় আপেল বড়ই, বারইসুন্দরী বড়ই, বিভিন্ন জাতের বড়ইয়ের চাষ হচ্ছে। এটা কিন্তু আসলে কৃষিক্ষেত্রে বলেন, সামাজিক, অর্থনৈতিক সব দিকে কিন্তু একটা ভালো অবদান রাখবে। আর আমাদের পাহাড়ের বড়ইগুলো কিন্তু অনেক মিষ্টি, যেগুলো প্লেন থেকে আসে বিভিন্ন জায়গা থেকে, ফেনী টেনি, চিটং, ঢাকা থেকে, ওখানকার বড়ই থেকে কিন্তু আমাদের এখানে বড়ইগুলো কিন্তু প্রচুর পরিমাণে সুস্বাদু, প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন যুক্ত বলা যায়। ভালো লাগছে। আমি আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাবো বাগান।
সুন্দরী।
বল সুন্দরী। হ্যাঁ। এটা?
হ্যাঁ। এগুলা।
এগুলা?
হ্যাঁ।
আর ওই আরেকটা কি নাম বললেন যে?
তারপরে বারো সুন্দরী।
বারো সুন্দরী।
অন্য পাকি নেই। তারপর ছোট একটা গাছ আছে।
হ্যাঁ।
চান।
এটা কি গাছ?
বারো সুন্দরী।
বারো সুন্দরী।
হ্যাঁ।
হ্যাঁ, বন্ধুরা, আমরা সুন্দর একটি বড়ইয়ের বাগানে চলে আসছি বলা যায়। আপনারা দেখছেন।
বারো সুন্দরী।
বারো সুন্দরী না? বড়ইয়ের নাম শুনছেন আপনারা হয়তো, বারো সুন্দরী, আপেল সুন্দরী। ওয়াও।
খেতে পারবেন।
ওয়াও, দেখেন, এগুলো আমাদের কিন্তু পাহাড়ে কিন্তু, ই রে, ডালটা তো ভাঙি গেছে গো, আস্তে, হ্যাঁ, আস্তে, আস্তে, আস্তে।
দেখিনি।
ও, বড় একটা পড়ে গেছে, নিশান, বড়ইটা নাও। কে কে খাবেন কমেন্ট করেন। দেখেন, সব আপেল বড়ই, প্রায় আমার মনে হয় 15-20টা 1 কেজি হবে, অনেক বড় বড়। আর এগুলো কিন্তু আমাদের পার্বত্য অঞ্চলে হয়ে থাকে, খাগড়াছড়ি পার্বত্য জেলা, খাগড়াছড়ি রামগড় উপজেলায়, যে বৌদ্ধপাড়া, অনেক প্রত্যন্ত অঞ্চল, এখানে কিন্তু এই বড়ই হয়ে থাকে। আর আমরা বড়ইয়ের বাগানে চলে আসছি, বিশাল বড়ইয়ের বাগান। দেখেন, আমি দেখাই, এগুলো হচ্ছে যে আপেল বড়ই নাকি?
হ্যাঁ।
আপেল বড়ই না? হ্যাঁ, এটা হচ্ছে আপেল বড়ই। মাসি কি নিজে করছেন বাগানটা?
হ্যাঁ।
আছে কয় বছর?
1 বছর।
অনেক বছর ঝামেলা করছে, এবার আমি নতুন করছি।
বড়ই কি এবার নতুন ধরছে না আরো আগে ধরছে? বড়ই গাছ আপনার রোপণ করার কয় বছর পরে ধরে?
না, 1 বছরে ধরে, 1 বছর।
1 বছরে ধরে। হ্যাঁ। গাছগুলো কতদিন থাকবে?
থাকবে, 3 বছর রাখবো।
3 বছরের পর মরে যাইবো?
না, মরে যাবো না, আমি কেটে ফেলবো।
কেটে ফেলবেন না? আবার লাগাবেন?
আবার লাগাবো।
আপনারা তো শুনলেন, এই আপেল বড়ই, তারপর হচ্ছে বারো সুন্দরী, এসব বড়ই 3 বছরের বেশি, 3 বছর না? এই বছর লাগাইছেন এটা? এগুলা, এগুলা?
এগুলা গত বছর লাগাইছে।
গত বছর বিক্রি করছেন?
না, করিনি।
এমনি ছোট রাখছি।
আচ্ছা, আচ্ছা, মাসি বলতেছে গত বছর করছে। আর বড়ই কি তো গত বছর তো হয় না, এই বছর থেকে হইতেছে?
আমরা ধরতে দেন।
ধরতে দেয় নাই না? দেখেন কি সুন্দর। সাথে নেই তো মাস্ক খুলো না। তুমি তো সেলিব্রিটি, তোমাকে রাস্তাঘাটে কিন্তু তোমার যারা ভক্তরা ধরে, আমার গল্প শুনলেন না, তারা ধরে নাকি চিপস দিচ্ছে নাকি?
ঠিক আছে তো।
হ্যাঁ, কিন্তু আমার কোনো খেয়াল নাই ওই কোন ভক্ত। যাই হোক, নিশান কিন্তু সেলিব্রিটি, কিন্তু তাকে গত কালকে কিন্তু রামগড় বাজারে কোথায় চিটাগং না কোথায় থেকে আসছে এক দম্পতি, ছেলে ছিল আর মা ছিল সাথে নাকি?
হ্যাঁ।
তার অনুভূতি কিন্তু বিশাল। সে বলতেছে তাকে নাকি ইউটিউবে ভিডিওতে দেখছে, যাই হোক একটা ভাইরাল ভিডিওতে মনে হয় বাগান বাজার যে গড়াগড়ি মেলা, আপনি নিশান ভাই নাকি তাকে ধরে অনেক আপ্লুত হয়ে গেছে, তাকে চিপস কিনে দিছে নাকি? সে তো মানে অনেক প্রাউড ফিল করতেছে, কিন্তু মিস্টেক হয়ে গেলাম আমি, সেই চিপসের অংশ পাইলাম না।
খাইছো না তুমি?
খাইছি আমি। যাই হোক, দেখলেন তো মাসির বাগান। এখানে কিন্তু পাহাড়ে কিন্তু শুধু পুরুষ না, পুরুষ থেকে কিন্তু মেয়েরাই সবচেয়ে বেশি আমার মনে হয় পরিশ্রম করে। আর দাদারা বসে বসে খায়, হ্যাঁ, বৌদিরা রান্না করে দেয়, কাজ ফসল ফলায়। এখানে কিন্তু একটু অন্যরকম, কিন্তু এটা আসলে ভালো। উপরে কিন্তু জাল দেওয়া, যাতে কোনো পাখি অথবা কোনো পশু পাখি এসে বাগান নষ্ট না করতে পারে। ভালো লাগতেছে কিন্তু, বিশাল বিশাল। যাই হোক বন্ধুরা, আমি তো বিভিন্ন জায়গায় গিয়ে থাকি, বিভিন্ন দৃশ্য তুলে ধরি। আর আজকে প্রথমবার কিন্তু আমার চ্যানেল বা পেজে বড়ইয়ের বাগান নিয়ে আসলাম। মাসির সাথে অনেক গল্প হলো, আর নিশান্ত আছে, তাই সে তো সেলিব্রিটি আবার বলতেছি, আর কেদাইদা আছে, তাদের যে পার্শ্ববর্তী প্রতিবেশী, তাদের বাগানে আসছি। মাসি আমাদের জন্য অলরেডি বড়ই পাড়তেছে, যেহেতু আমরা আসছি, আমাদেরকে কিছু বড়ই দিবে, নিয়ে যাবো বাসার জন্য। যাই হোক, খুব ভালো লাগতেছে। আর এখানে বলে রাখি, পাশে কিন্তু একটা নদী আছে, আর এখানে প্রায় আমার মনে হয় 1 একরের মতো হবে বড়ইয়ের যে বাগান। আর এখানে প্রায় 300-400 কেজি হবে, বেশি হবে না। ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অথবা কি প্রথম দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাহাড়ের বড়ই আর সমতলের বড়ই কিন্তু অনেকটাই ডিফারেন্ট বলা যায়, কারণ এখানে আমি মনে করি আমাদের পার্বত্য অঞ্চলে যে বড়ই চাষ হয় সেটা কিন্তু অনেক পুষ্টিগুণে কিন্তু অনেক বেশি বলা যায়। এগুলো আপেল বড়ই, আবারও বলি, দেখেন কি সুন্দর।
বল সুন্দরী, বারো সুন্দরী।
বল সুন্দরী, বারো সুন্দরী আর আপেল বড়ই বাগান তো আপনারা দেখলেন। হ্যাঁ, এখানে অনেক প্রায় 8-10 কিলোমিটার বাইক রাইড করে আমরা অনেক প্রত্যন্ত অঞ্চলে আসছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর <laughs> আজকে আছি, কালকে নাই, এই জন্য আমাদেরকে প্রতিটা মুহূর্ত, নাকি দাদা?
ঠিক আছে।
আজকে আছি, কালকে নাই।
ঠিক আছে তো।
হ্যাঁ, এই জন্য সবসময় ভালো থাকতে হবে নাকি? দাদা আমার সাথে একমত, আপনারা কি একমত কমেন্ট করে জানান। আমরা অনেকটা ভিতরে ঢুকতেছি, এটা ভুট্টা বাগান, পাশে বড়ই বাগান, আরেকটা বড়ই বাগান আমরা যাব। দাদা কোথায় কোথায় ঢুকাইতেছে। এটা তো দাদা ভুট্টা বাগান নাকি? ভুট্টা বাগান, এই আস্তে। এই, আসো, বের হও, আসো।
ভুট্টা ক্ষেত থেকে বের হয়েছি আমি।
ভুট্টা ক্ষেত থেকে। আজকে শুধু এই তো ব্যাগ। ভুট্টা বাগান পার হয়ে বড়ই বাগানে আবার আসছি। আরেকটা বড়ই বাগান। এটা কি বাগান দাদা?
বলসুন্দরী, আপেল বড়ই।
এটা?
হ্যাঁ।
ওরে দাদা রে, দাদা চলে আসছে, দাদা, আমার দাদা চলে আসছে।
আপেল বড়ই আছে, বলসুন্দরী আছে, আইও।
আয়ো, আয়ো, আয়ো। এখানে তো কাটা ঢুকবে। ও, এটা army trading. Army trading, mission army trading. আমরা দেখেন কি সুন্দর বড়ই বাগানে ঢুকছি, মাথা নেস নেস করে। Wow, army trading আপনাদের দেখার জন্য। এরে দাদা, বড়ই কার? ও মা রে, কোন দাদা? এই যে আমালা বলে বড়ই ছিঁড়ে রাখছে, এটা একটা হয়।
ইয়া ওই ইয়া কাশ্মীরি, ইয়া নতুন ফল, ইয়া।
নতুন ফল।
হবে পাকছে।
কাশ্মীরি? উমা, কাশ্মীরি বড়ই তো দেখি নাই কখনো। আমরা আসবো দিন আরেক দাদা বড়ই <laughs> বেড়ে রাখছে, কাশ্মীরি বড়ই।
হ্যাঁ, কাশ্মীর।
দেখো।
বড় সুন্দরী।
কিন্তু মিষ্টি কেরম লাগছে, সেটা আমি করতে পারতাম না।
কাশ্মীরি প্রথমবার খাচ্ছি। দাদা পেরে রাখছে।
কিরকম?
পিছনে দাদা, এই দাদা কই? <laughs> দাদা। আমার জন্য পেরে রাখছে
কেরম কাশ্মীরি লাগছে বড়ই। সেটা আমি বলতে পারবো না।
মিষ্টি? হ্যাঁ। এ দাদা, একটা দাও না মিষ্টি, কেমন হয়েছে দাদা বলতে পারতেছে না।
তো খাচ্ছে।
না, কাশ্মীরি বড়ই একটা খাও, কেমন স্বাদ বলো সেটা।
খুব ভালো লাগছিল।
খুব ভালো লাগতেছে দাদার।
হ্যাঁ। আমি খুব ভালো লাগছিল।
খুব ভালো লাগছে দাদার।
কিন্তু অন্য জায়গা।
আর ব্যাগ আছে ভাইয়া?
2 বছর না? আরো 2 বছর, 3 বছর হয়েছে দাদা, 5 বছরে গাছ থেকে বড়ই পাবে। এরপরে কি আবার কাটি ফেলবেন?
হ্যাঁ।
আবার লাগাবেন?
লাগাতো না, কাটি ফেলাই আবার পানি দিয়ে আবার আরো উড়াই দিব।
উড়াই দিবেন না? আর আগে তো লাগান নাই, প্রথম। পার্বত্য অঞ্চলে কিন্তু বড়ই চাষ কিন্তু প্রথম বলা যায়। কি অবস্থা দাদা, ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
বাগান দেখতে চলে আসছি।
আচ্ছা।
প্রথম।
দেখো, দেখো।
ওনাকে ওঠেন।
আমরা দাদারে উঠাইতাম। হ্যাঁ, দাদা দেখা যাচ্ছে।
বড় সুন্দর নামাজও আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দাদা অনেকগুলো বড়ই পাড়তেছে আমাদের জন্য আসলে।
না, খুব মিষ্টি লাগছিল।
হ্যাঁ, খুব মিষ্টি।
এটা খুব মিষ্টি লাগছিল।
মিষ্টি?
হ্যাঁ।